আজকে ননু স্নান করবে, আজকে ননু স্নান করবে। এগুলো দেখবে আর খাটের তলা থেকে আর বেরোবে না। এই যে এসো, স্নান করবে, এসো। এই দেখো, তাড়াতাড়ি এসো।
আয় আয় লাগিয়ে দিয়েছে সব।
ঠিক বুঝতে পারে ও,
ওইগুলোর গন্ধ পায়, ওগুলো।
চুল কাটার গন্ধ পাবে, হ্যাঁ নখ কাটার গন্ধ পাবে, আর কাটতে যাবে না। চলো মা, ওঠো ওঠো, বাথরুমে যাবো, চলো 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 বাথরুমে যাবো, বাথরুমে যাবো, চলো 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 চলো, চান করতে হয়, চলো। চান করার নাম শুনেছে তো Siro আর বেরোবে না। চলো মা, চান করবে, পরে ভাত খাবে তো মাংস দিয়ে। হ্যাঁ চলো চলো চলো, আমি চান করবো, আবার কত কাজ রয়েছে মা, চলো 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 এসো। এ মা, এটা যাবে না চান করতে, দেখ তুই,
যাও চান করে এসো, মুখ চোখে রং মেখেছো, চান করে এসো, যাও।
ও খিদে পেয়েছে, জিভ নাড়ছে ওই দেখ।
খাবি, চান করে এসে খেতে।
খাবি তো, চলো চান করে এসে ভাত খাবে, চলো ওঠো, চলো চলো।
চান না করে এসে ভালো ছেলে, ভালো মেয়ে, পুকু সোনা, পুকু মেয়ে।
না মেয়ে, চলো চলো। বাবা চান করতে চায় না, এ কে রে বলতো এ। চলো বাথরুমে চলো, বাথরুমে, বাথরুমে যাবে, চলো বাথরুমে চলো। Siro যাচ্ছে চান করতে, এও যাবে চান করতে। দেখেছিস ও গেল না। হুম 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 চলো আবার তুমিও চলো, চলো। যাবে না তো আবার ওকে মারিয়ে যেতে। হুম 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 চলো। করতে হয়, চান করতে হবে তো, বলো চান না করলে হবে? করতে হবে তো, তুমি তো ভালো মেয়ে। চান আর যাবে না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা হয়ে গেছে, জল ঢেলে দেবো এবার। গা মুছবে না? গা মুছবে তো, চলে এসো, গা মুছিয়ে দিয়ে এসো, এসো গাটা মুছিয়ে দিই, বাইরে যাবো তো আগে, এসো গা মুছিয়ে দিই, এসো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে এসো, এসো, এনো এনো এনো, তোয়ালে নাও, তোয়ালে নাও, এনো, এই যে এনো, এসো, হ্যাঁ এসো এসো, মুছিয়ে দেবো তো মা, মুছিয়ে দেবো। হ্যাঁ মুছতে খুব ভালোবাসে আমার সোনুটা।
এই তো হয়ে গেছে। বাইরে বেরোবে, ওয়েট করছে কতক্ষণ আমাকে বাইরে বের করবে। এবার পাগলামি কাকে বলে, চললো। এইবার দেখ পাগলামি কাকে বলে।
যাবি না।
দেখ তুই কি করবে শুধু দেখ। নে এখানে মোচ, এখানে মোচো, এখানে মোচো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আর ইয়ে পেয়েছে, টয়লেট পেয়েছে,
হ্যাঁ চান করলেই ওর শুধু টয়লেট পায়।
আর পায়ের তলা ভিজে না, ওই জন্য যেতে পারছে না।
পাটা এখানে মুছে বস, এখানে বসে মুছে নে। ওই এখানটা বসে মোছো আগে, এসো এসো, এখানটা বসে মোছো। যাবি না ছাদে, এখানে বসে বসে মোছ আগে। হ্যাঁ এখানে বস, দেখেছো
টয়লেট টয়লেট টয়লেট, পায়ের তলাটা মুছে
পায়ের তলা মুছিয়ে দিয়েছি ভালো করে আমি, তাও ওখানে তো বাথরুমে জল।
কাটিয়ে দেবো তলায়।
চ এবার ডায়ার হেয়ার ড্রায়ার দিয়ে ইয়ে করে দেবো, শুকিয়ে দেবো গা। চ এক্ষুনি শুকিয়ে যাবে গা। ছাদে যাবেই ও, মানে একতরফা ও ছাদে যাবে। উঠছে দেখ পুরো বয়স্কদের মতো। এবার আয় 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 আয়, ওই ঝোড়ো কাক, তুই তো পুরো ঝোড়ো কাক হয়ে গেছিস, আয় শুকিয়ে দেবো গা। এরকম ধরে বেঁধে কি কাজ করানো যায়? ধরে বেঁধে বেঁধে। দাঁড়াও, যাবে না। হাতটা কি ব্যথা আমার, ও মাথাটা নিচু করে আছে যাতে মুখে তাপ না লাগে। চিরুনি দিয়ে আঁচড়ে দিই, এটা দিয়ে, হ্যাঁ এটা তোমার চিরুনি, আঁচড়ে দি। আর ঘন্টাটা কি করেছিস তুই সব বল, কোনো ঘন্টা মন্টার আওয়াজ নেই, কিছু নেই। কোথায়? আমি তাই বলছি যে Siro কোথায় গেল, আমি তো দেখতেই পাচ্ছি না। দাঁড়া, দাঁড়াবি তো না, না দাঁড়ালে আমি আঁচড়াবো কি করে? আঁচড়াই আমি, আঁচড়ে দিই আগে। চলো এবার ভাত রেডি করবো, ভাত খাবে, চলে এসো। হয়ে গেছে তোমার চান ধান পুরো কমপ্লিট, সব হয়ে গেছে। এবার মাংকু দিয়ে ভা খাবে আমার ননু, ননু আমার মাংকু দিয়ে ভা খাবে, খেয়ে ঘুমো দেবে। চলো হয়ে গেছে, একদম গুড গার্ল। এটা তো একদম গুড গার্ল হয়ে গেছে আজকে, একদম good girl, good good girl. চলো ভাত নিয়ে আসি আমি, চলো ভাত নিয়ে গেছি তো, এসো এখানে বসো, দাঁড়াও পাখা চালাই, চলে এসো। পাখা চালাই, পাখা। হ্যাঁ গরমে খাবি কি করে? আয় এখানে বস, আয় আয়, আসো ওখানটা বসো, এখানে বসো, এসো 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 মা এসো, আমি ভাতটা মাখি, এসো।
সোনু ভাত খাবে তো, যে একদম পর্দার পেছন দিয়ে যে আমি ভাতটা মাখছি কিনা দেখছে, নিচু হয়ে দেখছে আমার ননু। পর্দা না ওঠাও, এসো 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 এসো, নাও খাও। হুম খাও, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ খাও। মাংসগুলো শুধু খাস না, ভাতগুলো খা। হ্যাঁ খেয়ে নাও, আমি আবার কাজ করি।